আপনাকে স্বাগতম abtv bangla চ্যানেলটি দেখার জন্য। আজকে আমি দেখানোর চেষ্টা করব ইটা বালির পাইকারি ব্যবসা কিভাবে করতে পারেন। তাছাড়া আরও দেখতে পারবেন ইটা বালির পাইকারি এবং খুচরা দাম কত। শুটিংয়ের তারিখ 25 জানুয়ারি 2019। সেই জন্যই আমি এসেছি হজরতনগর, ঝাউলাহাটি, মেম্বার বাড়ি, কামরাঙ্গীরচর, ঢাকা 1230। উদ্যোক্তার মোবাইল নাম্বার 01927714623। প্রতিষ্ঠানটির নাম মেসার্স টুটুল ট্রেডার্স। বর্তমান পরিচালনায় মোহাম্মদ সোহেল। তো সোহেল ভাইয়ের কাছ থেকেই জানার চেষ্টা করব এই ব্যবসাটি সম্বন্ধে। এখানে ইটা, বালি, সিমেন্ট, সিপটিক, সুরকি, টিন, রড পাইকারি ও খুচরা বিক্রেতা ও সরবরাহকারী। তাহলে চলুন শুরু করছি সাক্ষাৎকার।
তো আজকে আমি আপনাদেরকে ইটা বালি পাইকারি বিজনেসের সাথে জড়িত একজন ব্যবসায়ী সাক্ষাৎকার দেখাবো এবং তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব এরকম একটি ব্যবসা কিভাবে শুরু করা যায়, কি আশয় বিষয়। তাহলে চলুন শুরু করছি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ইসলাম। আমার নাম মোহাম্মদ সোহেল।
আচ্ছা ভাইয়া, তো আপনার এই ব্যবসা শুরু গল্পটা আমাদের যদি একটু বলতেন।
আমার এই ব্যবসা তো মানে আজকে আমি শুরু করছি মানে অনেক ছোট থেকেই।
জি
আমার আব্বার পিছনে থেকে এই ব্যবসাটা করতো আমার আব্বা।
জি।
আমার আব্বার সাথে থাকতে থাকতে দেখা গেছে দোকানদারি করছি। তো পরে আব্বা যে কোনো একটা সমস্যায় আব্বা একটু বাইরে ছিল। আমাদের ব্যবসাটা প্রায় 2 বছর বন্ধ ছিল।
আচ্ছা
আব্বা বাইরে সমস্যা থাকার কারণে বন্ধ ছিল। তো তখন ব্যবসা বাণিজ্য টোটালি অফ হয়ে গেছিল। আমি মানে লেখাপড়ার ছাত্র ছিলাম, সালা স্কুল থেকে এসএসসি পাশ করছি। তো তখন দেখলাম যে বাবা মানে ব্যবসায় নাই, 2 বছর ব্যবসাটা বন্ধ। তো চিন্তা করলাম একটা ব্যবসা বন্ধ হয়ে গেল তো সেই ব্যবসাটা মানে খুব সহজে দাঁড়া করানো যায় না, অনেক কষ্ট হয়ে যায়। তো ওই চিন্তা ভাবনা করে আমার লেখাপড়া আমি নিজেই বন্ধ করে দিছি। বন্ধ করে দিয়ে আমি মানে আমার এই বাবার ব্যবসাটি আমি দেখাশোনা করতেছি। তো এখনও মানে আমার আব্বার এই ব্যবসাটি আর কি আমি করতেছি। মানে এটা আমার এখানে মানে ইটা বেচি, বালি বেচি, সিমেন্ট বিক্রি করি, আমার এখানে সবই আছে যাবতীয়। মানে একটা বাড়ি কনস্ট্রাকশন মানে একটা বাড়ি ভবন তৈরি করতে যাবতীয় যা লাগে সবই আছে। যেমন আমার এখানে গদিতে আমি মাল রাখি, আমার পাশে নদী, মাল আসে, আমি এখান থেকে মাল পাইকারি বিক্রি করি। আরও আশেপাশের দোকানদাররা আছে, তারা নিয়ে যায়, আমার এখানে আসে। যেমন আমি খোলা থেকে যা কিনে আনি তার থেকে যেমন আমার এখানে রাখার জায়গা আছে, জমি আছে, আমি এখানে রাইখা ব্যবসা করি। এর জন্য দেখা গেছে আমি খোলা থেকে কোম্পানি থেকে 100 টাকা লাভ করি। তারা কষ্ট করে চাইতো, সে কষ্টটা আমি নিজে করি বিধায় তারা আমাকে মানে 100 টাকা লাভ দিয়ে যায়। আমি 100 টাকা লাভে আমি এখান থেকে মাল বিক্রি করি। আর আমার নিজের কিছু সাইড আছে, আমি যেমন কিছু অ্যাপার্টমেন্টের কাজ করি, তো ওই মালিক সমিতি অ্যাপার্টমেন্টের কাজ করি, তো নিজের কিছু সাইড আছে, ওইখানেও আমি নিজের মাল দিই। আমার নিজের গাড়ি আছে, নিজের লেবার আছে। তো মানে এই আর কি, মানে আমার এই ব্যবসাটা আর কি আমি করতেছি।
আচ্ছা, তো ভাইয়া আপনি তো অনেক বছর ধরেই আছেন এই ব্যবসাটিতে, তো এই যে নতুন যারা এই ব্যবসায় আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
তাদের উদ্দেশ্যে আমার পরামর্শ কি, আসলে মূলত হচ্ছে আমাদের এই ব্যবসাটার মানে আগে একটা গোমর ছিল, এখন আমাদের ব্যবসাটার এখন কোনো গুমন নেই।
জি আচ্ছা
যেমন এই যে বললেন কিছু কিছু নতুন ব্যবসায়ী আছে, তারা তো আসলে বুঝে না যে আসলে মাল আমরা কোত্থেকে আনলাম, কত করে কিনলাম। মানে আমরা যে ব্যবসা করি, আমাদের দোকানের দোকান খরচ আছে, আমাদের দোকানে কর্মচারীর বেতন আছে, এই যে মোবাইলে কথা বলে আমাদের মোবাইল খরচ আছে, নিজেরও আমরা একটা জায়গায় যাই যাতায়াত খরচ আছে। তা আসলে কি আমরা অনেক নতুন ব্যবসায়ী আছি, মাল আনি, চিন্তা করি যে 200 টাকা লাভ হইলে, মানে 100 টাকা লাভ হইলে মাল বিক্রি করে ফেলি। আমরা চিন্তা করি না যে ভবিষ্যতে যে একটা বাড়িওয়ালা বাড়ি তো একবারই করবে, আর একটা বাড়ি করবে যে কখন করবে তার কোনো নির্দিষ্ট ঠিকানা নাই। তা আমরা ওই রেটে মালটা বিক্রি করি, চিন্তা করি না যে আমরা আমাদের দোকানে যে একটা খরচ আছে, সেই খরচটা তারা পরবর্তীতে যাই দেখে কি যে না মাল বিক্রি করে ফেলছে 100 টাকা কমে, মানে 100 টাকা লাভে মাল বিক্রি করে ফেলছে, পরে দেখা গেছে যে কর্মচারীর বেতন নেই, দোকানের ভাড়া নেই, পরে দেখা গেছে 2-4 1 বছর করে পরে দেখা গেছে চারটি পাট্টি গোল। আসলে আমি যারা নতুন ব্যবসা করতে চাই তাদেরকে আমি একটা কথা বলি যে তারা ব্যবসা করুক, আমার কোনো আপত্তি নেই, ব্যবসা সবার জন্যই উন্মুক্ত, সবাই করবে। কিন্তু কথা হচ্ছে যে ব্যবসা যেহেতু সবাই করবে, কিন্তু ব্যবসায়িকের মধ্যে একটা ধারা থাকতে হবে যে আমি মালটা 10টা দোকানদার 10টা বিক্রেতা যেই রেটে বিক্রি করে আমার ওই রেটের মধ্যেই থাকতে হবে। হয়তো আমার মালটা যদি গুণগত মান ভালো হয় আমার 100 টাকা বেশির মধ্যে থাকতে হবে, যদি একটু খারাপ হয় আমার 100 টাকা কমের মধ্যে থাকতে হবে। কিন্তু না, আমার মালটা একটু খারাপ হলে কি করি আমরা এর থেকে আরও 200 টাকা কমে দিই। হ্যাঁ, আরেকটা দোকানদার কি করে মালটা 200 টাকা কমে বিক্রি করে, পর আরেকটা দোকানদার মানে তার একটা সাইড নষ্ট হয়, আমরা একটা দোকানদার আরেকটা দোকানদারের সাইডে যাইয়া আরেকটা পার্টির সাইডে যাইয়া খোঁচাখুচি করি যে মাল আমার থেকে নেন, 100 টাকা কমে দেবো। আসলে এইটা যেন আমরা না করি, তাহলে আমরা ব্যবসা করতে পারবো। এটা যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা এই ব্যবসাটা করতে পারবো।
আচ্ছা, তো ভাইয়া এই যে নতুন যারা ইটা বালির ব্যবসা করতে আগ্রহী এরকম পাইকারি বা বড় আকারে, তো কত টাকা বিনিয়োগ করতে হতে পারে?
এটার মধ্যে আসলে কি ভাই বিনিয়োগ, এটার মধ্যে প্রফিট লাগে। প্রফিট লাগে কেমন, যেমন আমরা যখন একটা অ্যাপার্টমেন্টের কাজ করি, অ্যাপার্টমেন্টটা তো 6 তলা হয়, তো মালিক সমিতি তারা আমাদেরকে যেমন টাকা দেয়, মালের অর্ডার দেয়, মাল যদি 1 লক্ষ টাকা দেয়, 1.5 লক্ষ টাকা 2 লক্ষ টাকার মালের অর্ডার দেয়, মাল দিতে হয় বাধ্যতামূলক, ছাদ ঢালাই, ঢালাই তো আর বন্ধ করে রাখা যায় না, লেবারও বসা রাখা যায় না।
জি।
তো তখন দেখা গেছে আমরা কি করি, ওই মানে তাদের পিছনে যদি একটা ভবন করতে যদি মানে 1.5 কোটি টাকা খরচ হয়, তাদের পিছনে দেখা গেছে আমাদের নিজেদেরই একটা ভবনের পিছনে 30 থেকে 35 লক্ষ টাকা তাদের পিছনে আমাদের প্রফিট থাকতে হয়। তো এই যে তখন টাকাটা তারা আমাদেরকে মানে মাসে মাসে দেয়, যেমন দেখা গেছে অমুক মাসে 2 লাখ দিল, 3 লাখ দিল, দিয়ে দেয়, যেমন একটা ভবন কমপ্লিট হওয়ার 6 মাস 1 বছরের মধ্যে দিয়ে দেয়। কিন্তু দেখা গেছে আমাদের যে পরিমাণ প্রফিট, আর যে কিছু কিছু ব্যবসায়ীর জন্য যে পরিমাণ প্রফিট করতে হয়, ওর থেকে 3 ডবল তাদের কাছে আমাদের কাছে রাখতে হয়, তারপর আমাদের মাল বিক্রি করতে হয়। এছাড়া মানে যদি আমি প্রফিট তাদের পিছনে না লাগাই তাহলে মানে মাল বিক্রি করা খুব কষ্ট।
তো আচ্ছা ভাইয়া, আজকের এই ডেটে বর্তমান বাজারে মনে করেন যে পাইকারি ইটার রেটটা কত এক নাম্বারটা, এবং খুচরা রেটটা কত আমাদের যদি একটু বলতেন।
যেটু ভালো মাল, ভালো মাল আমরা খোলা থেকে কিনে আনি পাইকারি রেটে।
জি
এখন বর্তমানে আমাদের গদিতে এখানে আইসা ট্রলার দিয়ে নামাই দিয়ে যায়।
৮,১০০ টাকা।
৮,১০০ টাকা। আর খুচরা বিক্রি রেটটা?
এটা খুচরা বিক্রির রেট, যেমন কেউ বিক্রি করে যেমন ৮,৮০০ টাকা, কেউ ৯,০০০ টাকা, কেউ ৯,২০০ টাকা বিক্রি করে।
আচ্ছা
যেমন ৮,১০০ টাকা যদি বলি, ৯,২০০ টাকা কেন, ৯,০০০ টাকা কেন? ওই ৮,১০০ টাকা আমি কিনে আনছি, ১,০০০ মাল এক জায়গায় বিক্রি করতে গেলে তাকে পৌঁছে দিতে হলে আমার ৬০০ টাকা লেবারকে দিতে হবে। তা ৮,১০০ আর ৬০০ টাকা হচ্ছে লেবারের, ৮,৭০০ টাকা। আমি যদি ৩০০ টাকা যদি প্রফিট না করি, ৯,০০০ টাকা যদি না বিক্রি করি, তাহলে আমি এই ব্যবসা আমি চলবে কী করে? কারণ আমার দোকান খরচ আছে, স্টাফের বেতন আছে, আমি যাতায়াত খরচ আছে, এখানে যে মাল রাখি, মাল রাখার জন্য ঘাট ভাড়াও দিতে হয়।
আচ্ছা
হ্যাঁ, যেমন ট্রলার আসে, একটা ট্রলার ভিড়লে যেমন আমরা মসজিদে ৫০ টাকা দিই, যেমন যেহেতু মসজিদের নামে ঘাট, মসজিদে ৫০ টাকা সবাই দিই, সব ব্যবসায়ী, আমিও দিই, সব ব্যবসায়ী দেয়।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এই যে বর্তমানে আজকের রেট, আজকের দিনে বালুর রেটটা কি? এক নম্বর বালুর রেট।
বালির রেট কম ছিল, ৭০০ টাকা ঠেলা বিক্রি করতাম, ৩০ বস্তা।
আচ্ছা জি।
বিগত ২ মাস বালু ফালানো বন্ধ ছিল, বালি আসে নাই, বালি কাটা বন্ধ ছিল, তো আমরা বালি পাইনি, খুব কষ্ট করে ট্রাকে বালি এনে বিক্রি করছি, অনেক দাম ছিল। এখন বর্তমানে বালির রেট মানে ৭০০ টাকা থেকে এখন বর্তমানে ৭৫০ টাকা করতে হবে, কারণ বালুর রেট এখন আমরা যেখান থেকে কিনে এনে বিক্রি করি বালি, ওইখানে প্রতি ঠেলায় ৩০ টাকা বাড়ছে, ওইখানে প্রতি ঠেলায় ৩০ টাকা বাড়ছে, তো আমাদের তো ৫০ টাকা বাড়াইতেই হবে।
আচ্ছা, তো ভাইয়া এই যে কেউ যদি ইটা এবং বালুর প্রয়োজনে আপনাকে ফোন করে, তো আপনার কাছ থেকে কি অর্ডার দিয়ে নিতে পারবে নাকি?
হ্যাঁ, আমার কাছ থেকে ওনারা আমি যখন আমাকে ফোন করে আমি বলি তাদেরকে আমার দোকানে আসেন, ওনারা আমার দোকানে আসে, আমার বাসার সামনে আমার দোকান।
আচ্ছা জি, আপনার দোকানের ঠিকানাটা আমাদের একটু বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে Tutul traders, proprietor Mohammad Ahsanullah member. এখন বর্তমানে, আগে ছিল আহসানুল্লাহ মেম্বার, এখন বর্তমানে হাজী মোহাম্মদ আহসানুল্লাহ মেম্বার।
জি
আর সার্বিক পরিচালনায় আমার বাবার বড় ছেলে আমি মোহাম্মদ সোহেল, আমি আছি, ব্যবসাটা দেখাশোনা করতেছি।
আচ্ছা,
আমার দোকানের ঠিকানা হচ্ছে ঝাউলাহাটি, এক নামে চিনে আহসান মেম্বার বাড়ি।
এটা হলো ঢাকার কামরাঙ্গীরচরে পড়েছে নাকি?
হ্যাঁ,
আর আপনার মোবাইল নাম্বারটা যদি আমাদের একটু বলে দিতেন।
আমার মোবাইল নম্বর হচ্ছে 01927714623, আরেকটা হচ্ছে 01842714623। এই দুইটা আমার ব্যবসায়িক সার্বিক সহযোগিতায় 24 ঘন্টা 24 আওয়ার্স যেই আমাকে ফোন করে আমার এখান থেকে সার্ভিস আছে রেডি।
আচ্ছা, তো ভাইয়া এই যে নতুন যারা এই ব্যবসায় আসতে চায় তাদের তো একটা ট্রেনিং এর প্রয়োজন হতে পারে নাকি?
ট্রেনিং ওই যে দেখা গেছে তারা মানে আমাদের কিছু বন্ধু বান্ধবও আছে আমাদের সাথে চলাফেরা করে। আর এই ব্যবসাটা ট্রেনিং কিট, এই ব্যবসা ট্রেনিং লাগে না। এখন বর্তমানে এই ব্যবসা মানে ওই যে আমাদের কিছু কিছু মানে আমরা যে কোম্পানি থেকে মাল আনি, ওই ট্রাক দিয়ে মাল আনি, গাড়ি আছে। এখন মিরপুর ঘাট থেকে গাড়ি দিয়ে মাল আনা যায়। এখনও বর্তমানে ট্রেনিং মানে আমরা যে ট্রেনিংটা নিচ্ছি ওইরকম ট্রেনিংয়ের প্রয়োজন হয় না, এখন অর্থ হইলেই হয়।
এখন অর্থ হলে শুরু করা যায়। তো এরকম একটি বড় আকারের ব্যবসা শুরু করতে গেলে বিনিয়োগটা কিরকম, অর্থটা কিরকম প্রয়োজন হতে পারে আমাদের যদি একটু বলেন।
হয় মানে মোটামুটি প্রায় না হইলেও অর্ধ কোটি টাকা, 50 লক্ষ টাকা।
সর্বনিম্ন 50 লক্ষ টাকা নিয়ে এই ব্যবসাটি শুরু করতে হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে 50 লক্ষ টাকা একজন বিনিয়োগ করে পাইকারিভাবে শুরু করলো, তার প্রফিটটা হতে কতদিন সময় লাগতে পারে?
প্রফিট প্রথমত ব্যবসাটা মূলত উনি যদি নিয়ে যদি আস্তে আস্তে যদি মানে ব্যবসা করতে থাকে, ওনার ব্যবসাটা নিম্নত বুঝতেও মানে মোটামুটি গুছাই নিতে ওনার 6 মাস লাগবে। 6 মাসের মধ্যে গুছাই নিলে দেখা গেছে উনি আস্তে আস্তে মানে মোটামুটি প্রফিট করতে পারবে। মানে
আস্তে আস্তে মোটামুটি প্রফিট করতে পারবে। আচ্ছা, তো এই যে একজন যে 50 লক্ষ টাকা ইনভেস্ট করলো, আমি একটু ধারণা চাচ্ছি যে তার মাসে ইনকামটা কিরকম হতে পারে?
ইনকামটা কেমন, যেমন মাসে আপনার ওনার মানে 50 থেকে 60 হাজার টাকা হ্যাঁ, আবার যদি ওইরকম যদি ওনার মানে কাজ থাকে বা ওনার যদি ওইরকম ভবনের যদি কোনো চাহিদা থাকে বা ওনার কাজের উপরে নির্ভর, বিক্রেতার বেচা কেনার উপরে নির্ভর, উনি যদি ওইরকম যদি সার্ভিস দিতে পারে তাহলে উনি মাসে দেখা গেছে উনি 1 লক্ষ টাকাও ইনকাম করা সম্ভব।
ইনকাম হবে নাকি? ইনকাম করা সম্ভব। ওকে ভাইয়া, আর যদি এই যে নতুন যারা এরকম একটি ব্যবসা শুরু করতে চায়, আপনার কাছে যদি পরামর্শের জন্য আসতে চায়, আসতে কি পারে নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি তাকে পরামর্শ দিতে বাধ্য আছি। ও আমি যদি বলে যে আমি ওনার সাথে থেকে যদি আমাকে যদি ব্যবসা বুঝাই দিতে বলে, সমস্যা নেই, আমি মানে 24 ঘন্টা তার বুঝাই দেওয়া সম্ভব না, দেখা গেছে আমি ফাঁকে ফাঁকে যাই, আমি ওনাকে বুঝাই দেবো। আশা করি যে কিন্তু ব্যবসায় নীতি, আদর্শ, সততা ঠিক রেখে ব্যবসা করতে হবে।
তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকন ক্লিক করে দিয়ে আমাদের এই পরিশ্রমের মূল্য দিবেন। আপনাদের কাছে এই পাওনাটুকুই আমাদের পরবর্তী কাজের উৎসাহ দিবে। তাছাড়া আরেকটি চ্যানেল BBTV Bangla subscribe করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।